আমি 97 থেকে আমার ডায়াবেটিস শুরু। এখানে আমি 11 সাল থেকে ইয়ে নেই, ইনসুলিন নেওয়া শুরু করি। এর আগে কোনো ওষুধ খাইনি। এখন আমি এই থেরাপি দেওয়ার পর আমার এইটুকু উপকার হয়েছে যে এখন আমি 10 এবং 6 নিতেছি দুবেলাতে। আগে নিছি 32 এবং 26, আর এখন নিচ্ছি 10, সকালে 10 এবং রাত্রে 6। 6 নিয়ে আমি এখন ডায়াবেটিক্স কন্ট্রোলে আছে। আমি একাগ্রাতে থেরাপি নেওয়ার পর আমার শরীরের এনার্জি বাড়ছে এবং ডায়াবেটিক্সও কমছে, আর আমার পায়ের যে ক্ষত ছিল ক্ষতটাও শুকাই গেছে।